গ্রামের চাষিদের স্বনির্ভর করতে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে শুক্রবার হরিহরপাড়া ব্লক প্রাণী সম্পদ বিভাগ ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় বকনা গরু বিতরণ কর্মসূচি। এই অনুষ্ঠানে ছজন চাষিদের বকনা গরু বিতরণ করা হয়। তবে শুধু গরু বিতরণই নয়, প্রাণী সম্পদ উন্নয়নের তরফ থেকে জোর দেওয়া হয়েছে প্রাণীদের স্বাস্থ্য সচেতনতার দিকেও। কাজেই রোগ নিরাময়ের ঔষধের পাশাপাশি সঠিক পরামর্শ প্রদান করা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পশুপালনে উৎসাহ বৃদ্ধি ও গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে উদ্যত পশ্চিমবঙ্গ সরকার। শুক্রবার হরিহরপাড়ায় গ্রামের চাষিদের স্বনির্ভর করতে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে হরিহরপাড়া ব্লক প্রাণী সম্পদ বিভাগ ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় বকনা গরু বিতরণ কর্মসূচি। এই অনুষ্ঠানে ছজন চাষিদের বকনা গরু বিতরণ করা হয়। শুধু গরু বিতরণই নয়, প্রাণী সম্পদ উন্নয়নের তরফ থেকে জোর দেওয়া হয়েছে প্রাণীদের স্বাস্থ্য ও সচেতনতার দিকেও। কাজেই রোগ নিরাময়ের ঔষধের পাশাপাশি সঠিক পরামর্শ প্রদান করা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক প্রাণী সম্পদ আধিকারিক ডক্টর সন্তু দত্ত, পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য বিভাগের কর্মাধ্যক্ষ শাহিদা বিবি, বিশিষ্ট সমাজসেবী সাপিনুল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে বিএলডিও হরিহরপাড়া, এআরডি ডিপার্টমেন্ট এবং হরিহরপাড়া পঞ্চায়েত সমিতি যৌথ উদ্যোগে এই দুজনের দেয়া হচ্ছে ছটি বকন বাছুর আমাদের ব্লকের ছজন ইন্ডিভিজুয়াল ফার্মারকে এটা দেয়া হচ্ছে, যাতে তারা এই বকন বাছুর প্রতিপালন করে তার বাচ্চা হলো, তার দুধ হলো, সেই দুধ বিক্রি করে নিজেদের জীবনযাত্রাটা একটু ভালোভাবে পালন করতে পারে এবং নিজেদের বাড়ির কাজেও লাগাতে পারে জিনিসগুলোকে।
পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগে চাষিদের বড় সহায়ক হবে বলে মনে করছেন স্থানীয়রা। গ্রামীণ অর্থনীতি বিকাশের পাশাপাশি এই প্রকল্পের মাধ্যমে পশুপালনেও উৎসাহ বাড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
হরিহরপাড়া বিএলডি অফিস থেকে পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষের পক্ষ থেকে আজকে ছটা চাষিকে ছটা বকনা বাছুর দেওয়া হচ্ছে, যাতে করে এলাকার যারা পশু যারা পুষে, গরু যারা পুষে, সে ধরনের লোক যাদের কিছু গরু নষ্ট হয়ে গিয়েছে, কারো ঘর পুড়ে গিয়েছে, কারো আপনার গরু অসুস্থ হয়ে মারা গিয়েছে, সেই সমস্ত লোককে যারা গরুটা প্রকৃতপক্ষে চাষ করবে বা পুষবে তাদেরকেই এটা দেওয়া হচ্ছে। কারণ এই বকনা বাছুরগুলো বড় হবে, বড় হওয়ার পর তারা আবার যখন দুধ দিবে এবং তার একটা বাচ্চা হবে, সেখান থেকে কিছুটা আর্থিক সঙ্গতি এবং ফ্যামিলিগত যে দুধের চাহিদা সেটা মেটানোর জন্য এটা দেওয়া হচ্ছে।
Sebatirtha Ramakrishna mission Ashram, Sargachhi, Murshidabad. পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়স সীমা সাধারণ ষোলো থেকে পঁচিশ বছর, মোট আসন কুড়ি, কোর্স ফি আঠেরো হাজার টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile number eight double zero one double six seven zero seven four. সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য আট। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।